আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলের আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন, আমরা এখন আছি শ্রীপুর রেল স্টেশনের কাছে। এই যে দেখেন, এই যে রেল স্টেশন, এই যে রেল স্টেশন, এটা হলো শ্রীপুর রেল স্টেশন। এই যে এই যে সামনে হলো শ্রীপুর বাজার। এই যে ঠিক এই সোজা রাস্তায় আমরা চলে যাব একটা জমি দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনাদের যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম, এই যে দেখেন রাস্তা, রাস্তা থেকে আমরা নিচে নেমে যেতেছি একটা বারো ফিট রাস্তা দিয়ে জায়গা চলে যাব। এই যে রাস্তা, শ্রীপুর থেকে আসলাম, এই যে রাস্তা, এই যে সোজা গেছে গৌসিঙ্গা বাজার, আর এই যে রাস্তা, এটা হলো কর্ণপুর বন্যা দিঘি নাম। এই যে এই রাস্তা দিয়ে যাই আপনাদের এই জমিটা দেখাবো। এই যে এই রাস্তায় সোজা, এখান থেকে মনে করেন এক মিনিট হাঁটলেই জমি। এই যে আমরা প্রায় জায়গার ভিতরে চলে আসছি। এই যে হাঁটতে হাঁটতে এলাম, এই যে বাড়িঘর, এই যে আশেপাশ দিয়ে বাড়িঘর আছে। এই যে রাস্তা, রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। হ্যাঁ, প্রায় জমিনে চলে আসলাম। বললামই তো যে এক মিনিট সময় লাগবো। ওই মেন রাস্তা থেকে এক মিনিটের ভিতরেই দেখেন আমরা জায়গাতে চলে আসছি। একটুটা সামনে এই যে বাড়িঘর, এই যে এটা রাস্তা, ইট সুলিং রাস্তা বর্তমানে। এই যে এই যে বাড়িঘর, জায়গার সাথেও বাড়ি, খুবই ঘনবসতি। এইদিকেও রুম ভাড়া চলে, দুই হাজার পনেরোশো টাকা করে রুম ভাড়া। এই যে বাড়িগুলো ভাড়া দেওয়া। এইদিকে লোক আবার বেশিরভাগই শ্রীপুর শহরে থাকে, নিজের বাড়ি ভাড়া দিতে শ্রীপুর শহরে থাকে। এই যে দেখেন, এই যে চলে আসলাম জায়গা। যে জায়গাটা দেখাবো ওটা হলো কর্নার প্লট। এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে ভেতরে বাড়ি, এই যে রাস্তা, এই যে এটা হলো জায়গা, এটা হলো জায়গা। এখান থেকে পাঁচ কাঠা জমি বিক্রি হবো। এই যে দেখেন, এই যে একদম স্কোয়ার করে মাইপা পাঁচ কাঠা জমি বিক্রি হইব। এই যে এইটা, এই যে এন থেকে শুরু কইরা ওই যে জানলা দেওয়া আছে, ওই জানলা, জানলা থেকে শুরু করে ওই যে গাছ, গাছ থেকে শুরু করে এমনি একদম স্কোয়ার করে পাঁচ কাটা জমি। এটা একটা কর্নার প্লট। এই যে রাস্তাটা এই দিক দিয়ে ভিতরে চলে গেছে, এই যে ভিতরে গেছে, ঠিক আছে। আর একটা রাস্তা এইদিকে চলে গেছে, এই যে দেখেন, এই যে একটা রাস্তা, এটা দুই রাস্তার মোড়ে জায়গা। এই যে এটা হলো জায়গা, মানে জায়গার পরিমাণ পাঁচ কাটা। খুবই সুন্দর একটা জায়গা, উঁচু জায়গা, আপনারা এখনই বাড়ি করতে পারবেন। আপনারা ইচ্ছা করলে পরে মাটিও কাটতে হইব না, অন্য অন্য বাড়ির চাইতে জায়গা উঁচা আছে। তারপরে যেহেতু বাড়ি করবেন, বাড়ি করলে পরে মনে করেন যে ভিটাটা বাঁধার জন্য যে মাটি লাগবে এই মাটি, এই যে এটা হলো রাস্তা, জায়গা, জায়গাটা খুবই সুন্দর। এটা হলো রাস্তা, এই যে পাশেই বাড়ি, এই পাশ দিয়ে বাড়ি, ওই যে ভিতরে বাড়ি, এই যে ভিতরে বাড়ি, এই যে রাস্তা। আমরা এই দিক দিয়ে আসলাম, এই দিক দিয়ে আসলাম, মেন রাস্তা থেকে এক মিনিট হাঁটলে পরে জায়গা, ঠিক আছে। জায়গার পরিমাণ পাঁচ কাটা, খুবই সুন্দর একটা জায়গা, এই যে খুবই সুন্দর একটা জায়গা। ওই জানলার থেকে শুরু কইরা এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে একদম স্কোয়ার, আপনারা দুইটা রাস্তা পাবেন। এই যে গাছ পর্যন্ত, এই যে গাছ, গাছের সোজা সীমানা, ঠিক আছে, এই গাছের সোজা সীমানা, এই যে এটা হলো জমি, এই যে জমির পরিমাণ পাঁচ কাটা, মালিক মূল্য দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কাটা। এটাই মোটামুটি ফিক্সড, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কাটা, মালিক মূল্য দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কাটা। এই যে জায়গা হলো এটা, ঠিক আছে। এনে কোনো দামাদামি করা যাবে না। মালিক অসুস্থ, মোটামুটি মেডিকেলে আছে। এর আগে মনে করেন যে এই জমির দাম অনেক বেশি চাইছিল, ঠিক আছে। এই যে মালিক মূল্য দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কাটা। এই যে ভিতরের দিকে রাস্তা চলে গেছে, এই দেখেন,
আপনি কইছিলেন না, আপনি একদিন আলাপ করলেন না।
এই যে এই যে বাড়ি, এই যে ভিতরে রাস্তা গেছে, ভিতরেও বাড়ি ঘর আছে, ঠিক আছে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।